আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি মুবারকগঞ্জ থেকে আলমডাঙ্গা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি মুবারকগঞ্জ থেকে আলমডাঙ্গা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাথা নকশীকাতথা ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে রাত বারোটা ছাপ্পান্ন মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত তিনটা দুই মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কপুতাক্ষ কপুতাক্ষ ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল আটটা বিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল আটটা বাউন্ন মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল দশটা একুশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল দশটা একান্ন মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা নয় মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছয় মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে মহানন্দা মহানন্দা ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে দুপুর একটা চৌত্রিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা চব্বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ব্যানাপুল এক্সপ্রেস ব্যানাপুল এক্সপ্রেস ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে দুপুর দুইটা একুশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা উনচল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সাগরদারি সাগরদারি ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা দুই মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত বারোটা ষোলো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে রাত এগারোটা ছাব্বিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত বারোটা চল্লিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি মুবারকগঞ্জ থেকে আলমডাঙ্গা যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখাম ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন